এখন আপনার প্রিয় শহর বনশ্রীর প্রাণকেন্দ্রেই অবস্থিত বসতি মা ও শিশু হাসপাতালেই পাচ্ছেন বিশ্বমানের স্বাস্থ্যসেবা। আমাদের রয়েছে চব্বিশ ঘণ্টা জরুরি বিভাগ। অভিজ্ঞ গাইনি ডাক্তারের মাধ্যমে গর্ভবতী মায়েদের নরমাল ডেলিভারি ও বিশেষজ্ঞ সার্জন দ্বারা সিজারের ব্যবস্থা। এছাড়াও বিশেষজ্ঞ সার্জনের মাধ্যমে সকল ধরনের অপারেশন করানো হয়। আমাদের হাসপাতালে অল্প খরচে অত্যাধুনিক মেশিনের সাহায্যে আলট্রাসনোগ্রাম সহ সকল ধরনের পরীক্ষা করা হয়। আমাদের রয়েছে উন্নতমানের লেজার ট্রিটমেন্টের ব্যবস্থা, মেয়েদের রূপচর্চা সহ ত্বকের যে কোনো চিকিৎসা। এখানে রয়েছে উন্নতমানের ডেন্টাল বিভাগ, চক্ষু বিভাগ, ফিজিওথেরাপি বিভাগ। ভর্তি রোগীদের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত উন্নতমানের কেবিন। রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়ার্ড। বিস্তারিত জানতে কল করুন zero one nine four one triple three three four one three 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 four one. আমাদের ঠিকানা: বাড়ি দুই, block G, main road, Banasree, Rampura, Dhaka.